Hello guys, welcome back to our channel Rippa Ray-তে আপনাদের সকলকে স্বাগতম। হ্যাঁ, প্রথমেই জানাই আজকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। সকল ভাই বোন, দাদা দিদি, আমার শ্রদ্ধেয় বড় বড় সকলকে আমার তরফ থেকে হ্যাপি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। যদিও মন ভালো ছিল না, তারপরেও হঠাৎ করে বাইরে গেলাম ঘুরতে। ঘুরতে যেয়ে জাস্ট একটু ছোট্টখাট্ট ঘরে নিত্য প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়েছিলাম। এখানে সাভারে নতুন আগোরা মার্কেটটা ওপেন করেছে। আমরা সেখানে একটু ছোটোখাটো একটা ট্যুর দিয়ে আর ছোটোখাটো কিছু একটু কিনে নিয়ে বাসাতেই ফেরত আসবো। তো দেখুন আমরা কি কিনি। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার প্রতি যদি একটুও ভালোবাসা থেকে থাকে আপনাদের অবশ্যই কমেন্টস করবেন আর শেয়ার করে পাশে থাকবেন। অবভিয়াসলি বলছি, ভুল ত্রুটি থাকতেই পারে। আমরা এই যে ছোটোখাটো শপিং করে বেরিয়েই চলে আসলাম। এবার আমরা বাসার উদ্দেশ্যেই চলে যাব, কারণ অলরেডি রাত 9টা বেজে গেছে। আমার বাসায় যেয়ে রান্না করতে হবে। যেহেতু আজকে 14ই ফেব্রুয়ারি ছিল, সেহেতু একটু খাওয়া দাওয়ার ছোট্টখাটো আয়োজন ছিল। কাজ করতে সমস্যা হয় না, নিজের কাজ নিজেই করি। আর আমার হেল্পিং হ্যান্ড অনেকেই আছে, মানে তারা যদি ইচ্ছা না করেও তাহলেও আমাকে তারা হেল্প করে। সো রিক্সাও চলে আসলো, আমরা গাড়িতে আস্তে আস্তে উঠে পড়লাম। কিন্তু তার মধ্যে আমার কন্যার খুবই খুবই রাগ হয়েছে, তাকে কাপ নুডলস কেনা দেওয়া হয় নাই। তাই সে বাইরে বের হইলে তার কিছু না কিছু লাগে, কোনো কিছুর প্রয়োজন অবশ্যই হয়। যাই হোক, বাসার উদ্দেশ্যে যাব। সেক্ষেত্রে বাসায় যাইতে বেশিটা সময় লাগে না। মার্কেট থেকে, মার্কেট বলতে ওই এনাম মেডিকেল থেকে খুব একটা দূরে নয়, 5-10 মিনিটের একটা প্রপার গ্যাপ থাকে। আমরা চলে আসবো বাসাতেই, কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। বাইরে অনেক জ্যাম ছিল, আর আমার বাসার থেকেও সাভারে বেশ কিছুটা ঠান্ডাও ছিল। সেক্ষেত্রে ঠান্ডা ঠান্ডা ভাবটা ভালোই লাগছিল, কিন্তু ঠান্ডাটা লাগছিল। বাসাতে আসার পর রান্না করতে হবে সেই চিন্তা করেই তাড়াতাড়ি বাসায় চলে আসা। তো দেখুন রাস্তা কিছু অংশ জ্যাম আর কিছু অংশ ভালোই ছিল।
ফাঁকা ছিল। তো চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা অনেক দিন পরেই দিলাম, আর ওইভাবে মানে ভিডিও তৈরি করা হয় না। বাসায় পৌঁছে গেছি আমি, দেখতে দেখতে আপনারা বুঝতে পারছেন গেটের সামনে আমার ভাই আর ভাইয়ের বন্ধু অপেক্ষা করছিল আমাদের জন্য। কারণ কেন অপেক্ষা করছিল, তারা চাবি না নিয়েই বাইরে বেরিয়ে গেছে। আর সেক্ষেত্রে তো ওদেরকে বললাম, আমরা যেহেতু চাবি নিয়ে এসেছি তুমি নাও নাই, তোমরা ওয়েট করো আমাদের জন্য। এই জন্য ওরা আমাদের জন্য অপেক্ষায় ছিল। যদিও আরেকটু দেরি করতাম, তাও ওদের জন্য আর দেরি করা হয়নি। দেখুন আমাদের হাতে কিন্তু সবার ফুল আছে, ইচ্ছা না থাকলেও কিনে দেওয়ার থেকে এই ফুলগুলোই অনেক ভালো ছিল। তো আপনারা কে কেমন করে 14ই ফেব্রুয়ারি পালন করলেন এটা আমার সাথে অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন। আর তো জীবনের একটা সময় থাক, যে সময়টা পার করে চলে এসেছি, এই জন্য ওইরকমভাবে আর ফিলিংসটা কাজ করে না। তাই ভাই, বন্ধু, দেওর, হাজব্যান্ড সবাইকে নিয়েই বেরিয়ে একটু হাঁটাহাঁটি করে আসলাম। মন না চাইলেও বেরোতে হয়, আর মনটা এখন আর অত সুন্দর করে এনার্জি থাকে না। আমরা ঘরেতে ঢুকেও পড়েছি, এবার হলো চেঞ্জের পালা। চেঞ্জ করেই রান্না বসাতে হবে, কারণ অনেক রাত হয়ে গেছে। আর আমি বেশি রাত করে খেতে পছন্দ করি না, তারপরেও দু এক সময় মেনটেন জিনিসটা সব ক্ষেত্রে হয় না। আপনারাও বলবেন আপনারা কি সেইভাবে মেনটেন করতে পারেন সব কিছু? আশা করছি আমার সাথে আপনারা একমত হবেন যে সব সময় সব কিছু প্রপারলি মেনটেন করা সম্ভব হয় না। বাসায় এসে পড়েছি, কিন্তু আমার মেয়ের কাপ নুডলসের ওপরে খুব রাগ হয়েছে। তার বাবা আবার ব্যাকে যেয়ে মেয়ের জন্য কাপ নুডলস নিয়ে আসছে। আমি এই যে চেঞ্জের জন্য রেডি হচ্ছিলাম, বাট চেঞ্জ করব করে রান্না করতে যাব বলে মেয়ের রাগ ভাঙালাম আর বললাম যে তোমার বাবা গেছে তোমার জন্য আনতে, তুমি আর রাগ করো না, চেঞ্জ করে নাও। তো বন্ধুরা, সব শেষে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর আমার সব কিছু আপনাদের ওপর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতেই পারেন। আমার ফুলগুলো আমার হাত থেকে পড়েই গিয়েছিল। আমি আরও মেয়েকে রাগ ভাঙানোর জন্য ওর সাথে দুষ্টুমি করতে শুরু করেছিলাম যে তুমি আমার ফুলগুলো ফেলে দিয়েছো? তা সে আমাকে উত্তর দেয়, না না। আমি তার রাগ ভাঙানোর পর তার চেঞ্জের জন্য তার জামা প্যান্টগুলো তাকে সরিয়ে দিয়েছিলাম কাছে, কিন্তু সে রাগ করে বসেছিল। বললাম চেঞ্জ করো, করে হ্যান্ড রাইটিং করতে বসো, আর আমি রান্না করতে চলে যাই। তো এই সব কিছুই হঠাৎ করেই বাইরে যাওয়া, হঠাৎ করে যে কেনাকাটা, রান্না বান্না সব কিছু। তো আপনাদের ভালো লাগলে আর বললাম না। আর আমার তরফ থেকে আপনাদের অবিরাম ভালোবাসা রইল। টাটা, আজকের মতো বাই বাই।